নতুনের মতো গাড়ি, হ্যাঁ সম্পূর্ণ নতুনের মতো গাড়ি, চার চাকা আপনাদের দেখাবো। 22, 23, 24 কোন সালের গাড়ি নেবেন সেই সালের গাড়ি পাওয়া যাচ্ছে ড্রিম হুইলসে। হ্যাঁ, পলাশী, কালীগঞ্জ, নদিয়া, হ্যাঁ একদম মুর্শিদাবাদ সীমান্ত, মুর্শিদাবাদ এবং নদিয়া যেখানে শুরু হচ্ছে সেই 34 নম্বর জাতীয় সড়কের উপরেই এই শোরুম ড্রিম হুইলস। এবং একগুচ্ছ গাড়ি, একদম নতুনের মতো গাড়ি, চার চাকায় যারা চড়তে ভালোবাসেন একবার আসুন এবং দেখুন যে নতুন গাড়ি কাকে বলে। এই ঝাঁ চকচকে গাড়ি আজকে আপনাদের দেখাবো। আসুন আজ গাড়ি দেখা শুরু করি। প্রথমে একটা দুর্দান্ত 22-এর গাড়ি XUV 300, হ্যাঁ ব্ল্যাক কালারের গাড়ি দেখেছেন, চাপবেন কি মানুষ বলবে হ্যাঁ একটা গাড়িতে চেপেছে। হ্যাঁ, এই গাড়ি কি মডেল এবং কি দাম?
গাড়িটা আপনার XUV 300 আছে, 22-এর গাড়ি আছে, W6 আছে, 22-এর গাড়ি, 27 ট্যাক্স দিয়ে একদম ঝা চকচকে নিউ কন্ডিশন, সিট কভার, আপনার মিউজিক সিস্টেম, একদম অল ফিটিং গাড়ি আছে আপনার, ব্ল্যাক বিউটি এক কথায়।
একদম ব্ল্যাক বিউটি। সেই ব্ল্যাক বিউটি কত টাকায় দিচ্ছেন?
হ্যাঁ, 8,20,000 টাকা দিলেই আপনি গাড়িটি পেয়ে যাবেন।
হ্যাঁ, নতুনের দাম অনেক বেশি। হ্যাঁ, 8 লক্ষ টাকায় XUV 300, যেটা আপনি স্বপ্ন দেখেন গাড়িতে চাপার, সেই গাড়ি রেখেছে ড্রিম হুইলস। আসুন পরের গাড়ি আমরা দেখব, একটা হোয়াইট কালারের হোন্ডা। হ্যাঁ, হোন্ডা, এটা কি মডেল?
এটা হুন্ডাইয়ের আপনার সেকেন্ড টপ মডেল হবে।
হ্যাঁ
গাড়িটা 21শে ডিসেম্বরের গাড়ি আছে, 26 ট্যাক্স হবে। গাড়িটা একদম নিউ কন্ডিশন আছে, মিউজিক সিস্টেম, চারটে টায়ার, স্টেপনি, গাড়িতে যা ফিচার্স থাকে একদম সব কিছু আছে গাড়িটায়, একদম নিউ, একদম নিউ কন্ডিশন। যারা নিতে চাইছেন, ওরা খুঁজে বেড়াচ্ছেন, তারা আসুন, দেখুন, চালিয়ে ফিরে। যারা গাড়ি সম্বন্ধে জানেন না তারা আসুন, দেখে শুনে নিয়ে যান গাড়ি।
হ্যাঁ, এই ওরা কত টাকায় দিচ্ছেন?
আওরার দাম আছে মাত্র 5,40,000 টাকা।
আচ্ছা, এ আপনার ইনস্টলমেন্ট হবে তো?
হ্যাঁ, লোন ফেসিলিটি অ্যাভেলেবল আছে।
আচ্ছা, কত টাকা এটা ডাউন পেমেন্ট হলে মোটামুটি চলে আসতে পারে?
মোটামুটি আপনি 50,000 টাকা ডাউন দিন, লোন করে দেবো।
হ্যাঁ, মাত্র 50,000 টাকা যদি আপনি আনেন পকেটে, তাহলে বাকিটা কিন্তু লোন হয়ে যাবে এবং এই ধরনের নতুনের মতো গাড়ি আপনি চাপতে পারেন আপনার ফ্যামিলিকে নিয়ে। আসুন পরের গাড়ি আমরা দেখব। কম্বিনেশন দেখুন, প্রথমে দেখালাম একটা কালো, একটা সাদা, এরপরে রেড। হ্যাঁ, গাড়ি চাপলেই বলবে হ্যাঁ গাড়িতে চেপেছেন। এরপর একটা রেড বিউটি দেখবো। হ্যাঁ, এই রেড বিউটি কি মডেল আছে?
এটা হুন্ডাই ভেনু হবে, 19-এর SX sunroof, একদম টপ ভেরিয়েন্ট আছে গাড়িটির, একদম এক কথায় বলা যায় লাল টমেটো।
আচ্ছা,
গাড়িটা 19-এর 29 ট্যাক্স দিয়ে 7,20,000 দাম আছে।
হ্যাঁ, সানরুফ আছে গাড়িটায়, সানরুফ দেওয়া আছে। এবং হ্যাঁ, বলছিলেন দাদা লাল টমেটো, হ্যাঁ এই লাল টমেটো চাপতে গেলে একদম নতুনের মতো গাড়ি। হ্যাঁ, পয়সা হয়তো আপনাকে একটু বেশি লাগবে ইনস্টলমেন্টে, কিন্তু হ্যাঁ চাপবেন তো সবাই বলবে গাড়িতেই চেপেছেন। সেই গাড়ি পাওয়া যাচ্ছে ড্রিম হুইলসে। আসুন পরের রোতে আমরা গাড়ি দেখব, টাটা টিগর। এই টিগরের এটা কি কোন মডেল আছে?
এটা একদম টপ ভেরিয়েন্ট আছে টাটা টিগোরের, একদম চারটে অ্যালয় হুইল আছে গাড়িটি, একদম লাইফ টাইম ট্যাক্স আছে। সব থেকে বড় ফেসিলিটি হচ্ছে গাড়িটা যদি কেউ নেয় তাকে একদিনও যতদিন চড়বে ট্যাক্স দিতে হবে না, হ্যাঁ, ফার্স্ট ওনার আছে, একদম এ ক্লাস কন্ডিশনে, পুশ বাটনে স্টার্ট আছে গাড়িটাই।
একদম ট্যাক্স। হ্যাঁ, এই গাড়ি কত কত টাকায় পড়বে?
মাত্র 5,80,000 টাকা দাম আছে গাড়িটায়, লাইফ টাইম ট্যাক্সের সাথে।
লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে 5,80,000 টাকা দিয়ে একদম নতুন টপ ভেরিয়েন্ট গাড়ি ড্রিম হুইলসে। আসুন এবং গাড়ি আপনার পরিবারের জন্য বাড়ি নিয়ে যান। তার কারণ নতুন গাড়িতে চাপা আপনার যদি স্বপ্ন থাকে, একদম সম্পূর্ণ নতুনের মতো গাড়ি। আসুন পরের গাড়ি আমরা দেখব। পরের গাড়ি দেখছি আবার একটা Hyundai।
Hyundai Santro second top model আছে, 19-এর 29 ট্যাক্স দিয়ে মাত্র 3,40,000 টাকা দাম আছে।
3,40,000। এটা ট্যাক্স কত কত পর্যন্ত আছে?
হ্যাঁ, 19-এর গাড়ি, 19-এর গাড়ি 29 ট্যাক্স দিয়ে 3,40,000 টাকা দাম আছে।
হ্যাঁ, 3,40,000 টাকা দিয়ে গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন এবং সঙ্গে হ্যাঁ অবশ্যই লোনের ফেসিলিটি হবে। যদি আপনার সিবিল স্কোর ভালো থাকে অবশ্যই লোন হবে। আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। পরের গাড়ি আমরা দেখবো, একটা আনকমন একটা গাড়ি দেখাবো। হ্যাঁ, এই গাড়ি কি আছে?
এটা হুন্ডাই এক্সেন্ট আছে, হুন্ডাই এক্সেন্ট 15-র গাড়ি 30 ট্যাক্স দিয়ে মাত্র 2,70,000 দাম আছে। লেদারের সিট কভার সব কিছু একদম ফিটিং গাড়ি আছে একদম।
হ্যাঁ, 2,70,000।
2,70,000 টাকা দিলেই আপনি আপনার করে বাড়িতে নিয়ে যেতে পারেন গাড়িটা। লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, আসুন, দেখুন, চড়ুন আর বুকিং দিন।
এই গাড়ি কত টাকা পর্যন্ত আসতে পারে ডাউন পেমেন্টে? সিবিল স্কোর ভালো থাকলে
ডাউন মাত্র 30 থেকে 40 হাজার টাকা ডাউন দিলে গাড়িটি আপনি আপনার করে নিতে পারেন।
হ্যাঁ 30 থেকে 40 হাজার টাকা তো যদি আপনি পকেটে নিয়ে আসেন তাহলে এই গাড়ি আপনি আপনার নিজের মতো করে বাড়ি নিয়ে যেতে পারেন। গাড়ি আরও আছে, প্রচুর গাড়ি আছে, আমরা দেখব। আসুন পরের গাড়ি দেখি। পরে থার্ড রো, হ্যাঁ একটা হোয়াইট কালারের টিয়াগো দেখতে পাচ্ছি নতুনের মতো। হ্যাঁ, এই টিয়াগো কত টাকা?
এটা টিয়াগো, আপনার টাটা টিয়াগো আছে, টিয়াগো XM। এটা আপনার 23-এর গাড়ি, 28 ট্যাক্স দিয়ে মাত্র 5,40,000 টাকা দিলে আপনি আপনার করে বাড়িতে গাড়িটা নিয়ে যেতে পারবেন। এবং ব্র্যান্ড নিউ গাড়ি আছে, টাটার গাড়ি, 5 স্টার রেটিং, একদম চারটে টায়ারই নতুন আছে, স্টেপনি ব্র্যান্ড নিউ আছে, এখনো মাটিতে পড়েনি।
হ্যাঁ, টাটার মতো ব্র্যান্ড এবং নতুনের মতো গাড়ি, একদম সেই গাড়ি পাওয়া যাচ্ছে। আপনি যদি আপনার ফ্যামিলির জন্য মনে করেন ছোট ফ্যামিলি, তাহলে এই ধরনের গাড়ি নিয়ে যেতেই পারেন, তার কারণে একদম সম্পূর্ণ নতুনের মতো গাড়ি। আসুন পরের গাড়ি আমরা দেখব। পরের গাড়ি সুজুকি।
পরের গাড়ি সুজুকি, যারা ভাড়া খাটানোর জন্য খুঁজে বেড়াচ্ছেন, সুইফট ডিজায়ার আছে। এটা গাড়ি 27 ট্যাক্স হবে, মাত্র 2,30,000 টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
একদম ঝা চকচকে গাড়ি, 9 ইঞ্চির অ্যান্ড্রয়েডের সাথে, একদম লেদারের সিট কভার, 9 ইঞ্চির অ্যান্ড্রয়েড, সব কিছু সমস্ত কিছু ফিচার্স দিয়ে 2,30,000 টাকা।
2,30,000। হ্যাঁ হ্যাঁ, সুইফট ডিজায়ার যেটা মার্কেটে বহু প্রচলিত গাড়ি, কাস্টমারদের চাহিদা, সেই গাড়ি সুইফট ডিজায়ার পাওয়া যাচ্ছে 2,30,000 টাকা দিয়ে। আসুন এবং গাড়ি নিয়ে যেতে পারেন, তার কারণ আপনি যে গাড়ি চাইছেন সেই গাড়ি হয়তো এখানে আছে। কম দামের বেশি দামের সব ধরনের গাড়ি আছে ড্রিমস হুইলসে। আসুন পরে আবার একটা লাল টমেটো, হ্যাঁ যাকে বলে সেই রেড কালারের গাড়ি। হ্যাঁ, গাড়ি কি আছে?
এটা হুন্ডাই i10 sports model হবে, 18-র গাড়ি হবে, 28 ট্যাক্স দিয়ে একদম 3,80,000 টাকা দাম আছে।
i10 sports.
18-র গাড়ি, 28 ট্যাক্স দিয়ে, লাল টমেটো, লেদারের সিট কভার, অ্যান্ড্রয়েড, চারটে টায়ার, স্টেপনি, অল ফিচার্স গাড়ির যা আছে একদম ব্র্যান্ড নিউ আছে।
3,80,000 টাকা দিয়ে গ্র্যান্ড i10 sports, সেই গাড়ি পাওয়া যাচ্ছে ড্রিমস হুইলসে। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখবো আবার একটা আনকমন অ্যামেজ, হোন্ডাই অ্যামেজ দেখাবো এবং দুর্দান্ত কালার। হ্যাঁ, এই অ্যামেজ কত টাকায় দিচ্ছে?
এটা 18-র গাড়ি, 28 ট্যাক্স দিয়ে, এমএজের টপ ভ্যারিয়েন্ট হবে, একদম খুবই অল্প দামে 4,50,000 টাকা দিলে আপনি আপনার করে নিয়ে যেতে পারবেন গাড়িটা।
তারপরে 4.5 লক্ষ।
হ্যাঁ, পুশ বাটন স্টার্ট হবে, চারটে অ্যালয় হবে, 4.5 লক্ষ টাকা দিলেই আপনার হয়ে যাবে গাড়িটা।
কত সালের এটা?
আর 18-র গাড়ি, 28 ট্যাক্স দিয়ে।
সম্পূর্ণ একদম নতুনের মতো ঝাঁচকচকে গাড়ি, সেই গাড়ি পাওয়া যাচ্ছে ড্রিম হুইলসে। আসুন এবং আপনার ফ্যামিলির জন্য, আপনার পরিবারের জন্য গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। একটা আনকমন ক্লিম্বার, সেই ক্লিম্বারে দুর্দান্ত কালার। হ্যাঁ, এই ক্লিম্বার কত টাকায়?
এটা আপনার 21শে ডিসেম্বরের গাড়ি হবে, 26 ট্যাক্স দিয়ে, কুইডের সব থেকে টপ টপ ভ্যারিয়েন্ট হবে, একদম ঝাঁ চকচকে গাড়ি হবে, মাত্র 3,40,000 টাকা দিলে আপনি আপনার করে নিয়ে যেতে পারেন গাড়িটা, মাত্র 3,40,000।
3,40,000 টাকা দিয়ে ক্লিম্বার আপনি টপ মডেলের গাড়ি নিয়ে যেতে পারেন। নতুন বলেছিলাম না, নতুনের মতো গাড়ি, 24-এর গাড়ি। হ্যাঁ, 24-এর গাড়ি টিগর, তাই তো? একদম ঝাঁ চকচকে দুধ কালার একদম। হ্যাঁ, এই গাড়ি কত টাকা?
2024-এর গাড়ি হবে, 29 ট্যাক্স দিয়ে, একদম নতুন কন্ডিশন আছে, মাত্র 5,80,000 টাকা দাম আছে। 24-এর গাড়ি, 29 ট্যাক্স দিয়ে 5,80,000 টাকা দিলে আপনি গাড়িটা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
এবং দাদার ভিডিও দেখে আসলে তার সাথে একটা কনসিডার হবে।
মুর্শিদাবাদ টুডের ভিডিও যদি আপনি দেখে আসেন তাহলে এক্সট্রা ফেসিলিটি পাবেন, ছাড় আপনাকে দেবে এক্সট্রা, যেটা আপনার আরও গাড়িটা কিনতে সুবিধা হবে। আসুন এবং গাড়ি আপনার পরিবারের জন্য নিয়ে যান, তার কারণে এই ধরনের নতুনের গাড়ি আর কোথাও পাবেন না, যেটা দিচ্ছে ড্রিম হুইলস। 5 নম্বর রয়ে চলে এসেছি শেষের দিকে। হ্যাঁ, এই গাড়ির মডেল এবং কত দাম?
এটা টাটা টিগোর, আবার সে টাটা টিগোর নিয়ে চলে এসেছি, 23-এর গাড়ি, 28 ট্যাক্স দিয়ে, মাত্র দাম আছে 5,60,000 টাকা। 5,60,000 টাকা দাম আছে, 23-এর গাড়ি, 28 ট্যাক্স দিয়ে, টাটা টিগোর একদম।
হ্যাঁ, আবার কিন্তু 23-এর গাড়ি, একদম নতুন গাড়ি, 22, 23, 24, হ্যাঁ এই ধরনের গাড়ি পাওয়া যাচ্ছে। এটা চলছে 25 সাল, মানে ভাবুন কোনো গাড়ি 1 বছর, কোনো গাড়ি 1.5 বছর, কোনোটাতে 2 বছর, এইরকম গাড়ি পাওয়া যাচ্ছে এই ড্রিম হুইলসে। এবং যেটা আপনার ফ্যামিলির পক্ষে সুবিধা হবে, আপনার ফ্যামিলি চাপতে চাইবে, তার কারণে একদম নতুনের মতো ঝাঁ চকচকে গাড়ি, সেই গাড়ি পাওয়া যাচ্ছে ড্রিম হুইলসে। পরের গাড়ি দেখবো। হ্যাঁ,
মারুতির ব্রেজা হবে, 19-এর গাড়ি, 29 ট্যাক্স দিয়ে, দাম আছে 5,20,000 টাকা। 5,20,000 টাকা দিলে আপনি আপনার করে নিয়ে যেতে পারেন। ডিজেল ভ্যারিয়েন্ট হবে একদম।
ডিজেল
হ্যাঁ, ডিজেল ভেরিয়েন্টের 19-এর গাড়ি 29 ট্যাক্স দিয়ে। আসুন, দেখুন, চড়ুন আর নিয়ে যান গাড়ি।
কত? 5 লক্ষ কত বললেন?
5,20,000।
5,20,000 টাকা দিয়ে ব্রেজা পাওয়া যাচ্ছে, 19-এর ব্রেজা এবং দুর্দান্ত কালার। এবার একটা বড় গাড়ি দেখবো, বোলেরো। হ্যাঁ,
যারা ভাড়া খাটানোর জন্য খুঁজে বেড়াচ্ছেন 7 সিটার গাড়ি, তারা বোলেরোটা নিতে পারেন। বোলেরোটা একদম ডিজেল ভেরিয়েন্ট হবে, মাইলেজ দুর্দান্ত মাইলেজ আছে। 17-র গাড়ি 27 ট্যাক্স দিয়ে মাত্র দাম আছে 4,30,000 টাকা।
4,30,000।
হ্যাঁ, 4,30,000 টাকা, 17-র গাড়ি 27 ট্যাক্স দিয়ে, যেটা আপনাকে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, 17-র গাড়ি সেই বোলেরো পাওয়া যাচ্ছে, দাম কত বললেন?
4,30,000।
4,30,000 টাকা দিয়ে আপনি আপনার ফ্যামিলির জন্য নিতে পারেন। আর যদি মনে করেন ভাড়া খাটাবো, হ্যাঁ ভাড়া যারা মনে করছেন খাটাবো ভাড়া হিসাবে, আসুন এইরকম বোলেরো নিয়ে যান। তার কারণ হচ্ছে 17 সালের বোলেরো আপনার যেটা আসলেই আপনার পছন্দ হবে। আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। ড্রিম হুইলসে আগেও এসেছিলাম, আবার এলাম। আসুন, ড্রিম হুইলস কর্তৃপক্ষ তিনি কি বলছেন, হ্যাঁ কি বলবেন দর্শকদের? এর আগে যখন এসেছিলাম গাড়ি কম ছিল, এবার গাড়ি দেখছি তার ডবল। তা দর্শকদের কি বলবেন যারা দর্শক?
দর্শকরা যারা গাড়ি কিনতে চাইছেন বা কেনার মনোভাব নিয়েছেন, তারা আসুন, দেখুন, চালিয়ে ফিরে। যারা গাড়ি সম্বন্ধে জানে না তারা যদি মনে হয় আমি গাড়ি সম্বন্ধে কিছু জানি না, সঙ্গে মিস্ত্রি বা কেউ জানে তাদেরকে সঙ্গে করে নিয়ে আসুন। আপনি একটা গাড়ি কিনছেন মানে আপনার সম্পত্তি এটা, সেটা দেখে শুনে কেনাই বেটার। আপনি আসুন, ঠকবেন না, ঠকে কিনবেন না দাদা। যেখানেই কিনবেন আপনার টাকার একটা ভ্যালু আছে, মূল্য আছে। যেটা কিনবেন ভালো জিনিস কিনুন, বাড়িতে নিয়ে যান আর এবং চড়ুন ভালো করে। এবং আসুন, দাদার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য একটা এক্সট্রা ফেসিলিটি থাকবে।
যতগুলো গাড়ি দেখলাম প্রত্যেকটা গাড়ি কি মানে আপনার লোনে হবে?
একদম লোন ফেসিলিটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। গাড়ি 20, 21, 22, 23, 24 একদম আপডেট মডেল গাড়ি থাকে এবং এখনও কামিং সন গাড়ি কিছু ঢুকবে, ভেনু ঢুকবে, নেক্সন ঢুকবে, এগুলো আপনারা এসে দেখতে পাবেন। আসুন এবং দেখে শুনে কিনেন।
হ্যাঁ, একবার আসুন তারপরে গাড়ি কিনবেন। এই ড্রিম হুইলস আসবেন কিভাবে? হ্যাঁ, এই যে জায়গাটা ড্রিম হুইলস, এটা হচ্ছে পলাশী, কালীগঞ্জ, নদিয়া। হ্যাঁ, এটা কিন্তু নদিয়ার শেষ সীমান্ত। ওই দূরে দেখতে পাচ্ছেন এটা টাটা মোটরসের অফিস, তার উল্টো দিকে এখান থেকে জাস্ট আপনি যদি যান 300 মিটার, এই দূরে দেখতে পাচ্ছেন ট্র্যাকটা, এখান থেকে কিন্তু শুরু হচ্ছে মুর্শিদাবাদ। অর্থাৎ ওই মুর্শিদাবাদ এবং নদিয়া একদম প্রান্তিক এরিয়ায় এই শোরুম ড্রিম হুইলস। এখানে সম্পূর্ণ নতুনের মতো গাড়ি পাওয়া যাচ্ছে, যে গাড়ি আপনার পরিবার পছন্দ করবে, আপনার ফ্যামিলি পছন্দ করবে। তার কারণে এখানে গাড়িগুলো দেখছিলাম 19, 20, 21, 22, 23, 24 বিভিন্ন সালের গাড়ি পাওয়া যাচ্ছে, যেটা নতুনের মতো গাড়ি। আর সেই গাড়ি যদি আপনি মনে করেন নেব, তাহলে আসতেই হবে ড্রিম হুইলসে। যদি কোনো রকম অসুবিধা হয়, হ্যাঁ যদি কোনো রকম অসুবিধা হয়, 34 নম্বর জাতীয় সড়কের উপরেই এখানে দুটো ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বারে ফোন করে নিন, ফোন করে চলে আসুন সোজা। একদম নদিয়া শেষ হচ্ছে এবং মুর্শিদাবাদ শুরু হচ্ছে, সেই জায়গায় হচ্ছে ড্রিম হুইলস। আসুন এবং আপনার পরিবারের জন্য গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। নদিয়া থেকে স্বপন কারিকর, Murshidabad Today.